খুব অল্প কয়েকটি উপাদান ব্যবহার করেই এই চচ্চড়িটি তৈরি করে নেওয়া যায়। সাধারণত রুটি, লুচি বা পরোটার সাথে এটি খেতে বেশি ভালো লাগে। প্রথমে দুটি আলুর খোসা সম্পূর্ণভাবে ছাড়িয়ে নিয়ে গোল গোল করে কেটে তারপর ওই গোল গোল টুকরোগুলিকে সাজিয়ে নিয়ে আড়াআড়ি লম্বাভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়া আলুগুলিকে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আলুগুলিকে আবার জলের মধ্যেই ডুবিয়ে রাখতে হবে। তারপর একটি টমেটোকে বেশ বড় বড় আকারেই কেটে নিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে টমেটোগুলি যেন দিশি হয়, মানে টক স্বাদের। তারপর পরিষ্কার জলশুদ্ধ আলুগুলিকে একটি পাত্রে ঢেলে নিয়ে কেটে রাখা টমেটো ও তার সাথে দু চামচ সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর দুটি কাঁচা লঙ্কা ও এক চিমটি চিনি তার মধ্যে ছড়িয়ে দিতে হবে। যে যতটা পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে সম্পূর্ণ মিশ্রণটি একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে সমস্ত উপকরণগুলি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে কিছু আলু ও টমেটোগুলি চেপে চেপে গালিয়ে নিতে হবে। তারপর গলে যাওয়া টমেটো ও আলুগুলি ভালো করে পুরো চচ্চড়ির সাথে একসাথে মিশিয়ে নিলেই পরিবেশনের জন্য তৈরি বাটি চচ্চড়ি। এই চচ্চড়িটি আমি কড়াইতে তৈরি করলেও আমার ঠাকুমা এটি বাটিতে করেই তৈরি করতেন।